ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যं দদাতি স্ম পদান্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজন সহিतं কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদं সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নমিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আমরা ইস্কন শ্রীধাম মায়াপুর এর পক্ষ থেকে সকলকে গৌর পূর্ণিমা মহামহোৎসব উপলক্ষে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পাঁচশো আটত্রিশতম আবির্ভাব পূর্তি গৌর পূর্ণিমা মহা মহোৎসবের উপলক্ষে বিশ্ব বৈষ্ণবের মূল কেন্দ্র শ্রী চৈতন্য মহাপ্রভুর পুত পবিত্র আবির্ভাব ভূমি নবদ্বীপের এই শ্রীধাম মায়াপুর, যেখানে এক মাস ব্যাপী এই উৎসবের ইতিমধ্যেই সূচনা হয়েছে এবং আজ থেকে আগামী পাঁচ দিন ব্যাপী এই উৎসবের নানাবিধ কার্যক্রম শ্রীধাম মায়াপুরে অনুষ্ঠিত হচ্ছে। তো এই উপলক্ষে আমরাও এই প্রচার বিভাগের বিশেষত জাগ্রত ছাত্র সমাজ এবং প্রভুপাদ শিক্ষা সমাজ এর পক্ষ থেকেও সংক্ষিপ্তভাবে গৌরাঙ্গ জীবন নিয়ে কিছু আলোচনা করার প্রয়াস করছি। শ্রী চৈতন্য মহাপ্রভু তার জীবনী শিক্ষা অবলম্বনে আমরা সংক্ষিপ্তভাবে এই পাঁচ দিন কিছু স্মরণ করার এবং ভক্ত সঙ্গে তা আদান প্রদান করার একটা প্রয়াস করব। আমরা জানি শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব জাতির জীবনে এক অবিস্মরণীয় ও অত্যাশ্চর্য ঘটনা। সেই সময় সাধারণ মানুষের জন্য ধর্ম আচরণের পথটি তেমন সহজ ছিল না। ধর্মের পথটি ছিল নানাবিধ কুসংস্কার, তথাকথিত গোঁড়ামি ও আচার সর্বস্বতায় পূর্ণ। তথাকথিত পণ্ডিতদের প্রভাবে সাধারণ মানুষের অবস্থা ছিল খাঁচায় বন্দি পাখির মতো। কে বড়, সূর্য না মেঘ? নিশ্চিতভাবে সূর্য। কিন্তু তবু একটা সময় আসে যখন মেঘ দ্বারা সূর্য আবৃত হয়ে পড়ে বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সেটি ঘটে না। সূর্য নয়, আমরা মেঘের দ্বারা আচ্ছাদিত হই। তেমনই এই জড়জগৎ হচ্ছে ভগবানের সৃষ্টি, কিন্তু মেঘের মতো এই জগৎ আমাদের আচ্ছন্ন করে রেখে ভগবত দর্শনে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। আজ থেকে পাঁচশত আটত্রিশ বছর পূর্বে পরম করুণাময় শ্রীচৈতন্য মহাপ্রভু কৃপা করে এই পৃথিবীতে অবতরণ করেছিলেন, যাতে আমাদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও শ্রী ভগবানের জ্যোতির্ময় রূপ উপলব্ধি করতে পারি, তার শিক্ষা শ্রবণ করে এই মায়ার বন্ধন থেকে উদ্ধার পেতে পারি। তৎকালীন নদিয়ার তথা ভারতের জনজীবনে শ্রীচৈতন্য মহাপ্রভু অপূর্ব ভগবত ভক্তির প্রাণ সঞ্চার করলেন। তিনি প্রেম, ভক্তি ও জ্ঞানের প্রকৃত তাৎপর্য আমাদেরকে শিক্ষাদান করার জন্যই আবির্ভূত হয়েছিলেন। তিনি সামাজিক কুসংস্কার উদ্ভূত জাতিভেদের অসারতাও দেখিয়েছিলেন। তিনি বলতেন, আমার সেবকদের কোনো জাতি নেই, যা আমরা চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত আদি গ্রন্থে উল্লেখ পাই। যে ভজে সেই বড়, অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। আর যখন নগর সংকীর্তনে বের হতেন তখন জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষ তার সঙ্গে থাকত। কেবলমাত্র হরিনাম সংকীর্তনের মাধ্যমেই তিনি জাতপাতের কুসংস্কার এবং সাম্প্রদায়িকতার মতো মারাত্মক সামাজিক ব্যাধি দূর করেছিলেন। তিনি যে প্রেম ধর্মের প্রচার করলেন তার ফলে সমাজ জীবনে এক নবজাগরণের সূচনা হয়েছিল। নবদ্বীপে শ্রীচৈতন্য মহাপ্রভুর আন্দোলনের প্রবর্তনের ফলে স্মার্ত ব্রাহ্মণ পণ্ডিতেরা চাঁদ কাজীর নিকট অভিযোগ জানালো। আর তখন চতুর্দিকে হরিনাম শুনে কাজীও নিজ শাস্ত্র স্মরণ করে তা বন্ধ করতে সংকল্প করলেন। শ্রীবাসের বাড়িতে গিয়ে মৃদঙ্গ ভেঙে দিলেন এবং সংকীর্তন বন্ধের ফতোয়া জারি করলেন। মনের দুঃখে ভক্তরা মহাপ্রভুকে জানালেন। কীর্তনের উপর আঘাত শুনে মহাপ্রভু অগ্নিমূর্তি হয়ে গর্জন করে বললেন, নবদ্বীপময় আজ মহাসংকীর্তন আন্দোলন হবে। লক্ষ লক্ষ লোক সেই সংকীর্তনে যোগ দিয়ে কাজীর বাড়ির পথ ধরে চলতে লাগলো। কাজী ভয়ে লুকিয়ে পড়লেন। পরিশেষে শ্রী নিত্যানন্দ, শ্রীবাস আদি ভক্তগণ মহাপ্রভুকে বলেন, কাজীকে অনেক অপমান করা হয়েছে, এখন শান্ত হন। ভক্তগণের আগ্রহে মহাপ্রভু শান্ত হয়ে একজন বিশিষ্ট ব্যক্তি পাঠিয়ে চাঁদ কাজীকে ডেকে আনলেন। জিজ্ঞাসা করলেন, আমরা আপনার অতিথি, আমাদের দিকে লুকালেন কেন?
কাজী বললেন, তোমার মতো অতিথি পাওয়া আমার সৌভাগ্য। শোনো পণ্ডিত, তোমার না না নীলাম্বর চক্রবর্তী গ্রাম সম্পর্কে আমার চাচা, অতএব তুমি হলে আমার ভাগ্নে। মৃদঙ্গ ভেঙে দিয়ে আমার যা পরিণতি হয়েছিল, এখন আমি বুঝতে পারছি তুমিই হিন্দুর নারায়ণ। এইভাবে অনেক কথোপকথনের পর মহাপ্রভু বললেন, আপনার কাছে একটাই ভিক্ষা, নদিয়ায় যেন কীর্তন বন্ধ না হয়। কাজী প্রতিজ্ঞা করলেন এবং তার বংশের প্রতি নির্দেশ দিয়ে গেলেন, কেউ কখনো কীর্তনে বাধা দিবে না। তো পরবর্তীতে এমনকি ভারতের সম্রাট আকবরও মহাপ্রভু সম্পর্কে জেনে তার প্রশস্তি গেয়েছিলেন। জনস্বার্থ বিরোধী আদেশ করার এক অহিংস অস্ত্রহীন অভিনব আন্দোলন প্রথম দেখা গেল, যার স্রষ্টা স্বয়ং মহাপ্রভু। পরবর্তীতে ভারতের স্বাধীনতা সংগ্রামে মহাত্মা গান্ধীর নেতৃত্বে আইন অমান্য আন্দোলন এক শক্তিশালী অস্ত্ররূপে পরিগণিত হয়। বর্তমানে পৃথিবীব্যাপী পারমার্থিক বিপ্লবের সূচনাকারী শ্রীচৈতন্য মহাপ্রভুর সেনাপতি ভক্ত শ্রীল প্রভুপাদের প্রচারের ফলে ক্রমশ জেগে উঠেছেন বুদ্ধিজীবী মানুষ। তারা উপলব্ধি করছেন সারা পৃথিবীর মানব সভ্যতাকে তথাকথিত সমাজবাদ, পুঁজিবাদ, জড়বাদের পঙ্কিলতা থেকে মুক্ত করতে পারে চিরনবীন এই সনাতন ধর্ম। ভগবত ভক্তির বিশুদ্ধ আনন্দ নবোদিত সূর্যের মতো অজ্ঞানতার তমিশ্রায় আচ্ছন্ন পৃথিবীতে কলুষমুক্ত কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের অভ্যুদয়ে নতুন যুগের এক দিগন্ত রেখা ক্রমশ উন্মোচিত হচ্ছে। তাই শ্রীচৈতন্য মহাপ্রভুর আহ্বানে বহু জন্মের সুপ্তি থেকে জেগে উঠে কৃষ্ণ ভাবনার অমৃত আস্বাদন ও বিতরণের এই স্নিগ্ধ প্রীতিময় আন্দোলনে অংশগ্রহণেই জীবনের পরম সার্থকতা অর্জনের একমাত্র পন্থা, সভ্যতার যথার্থ উন্নতি ও সাম্যবাদের একমাত্র সূত্র। ভগবত বিমুখ জড় শিক্ষা বিংশ শতাব্দীকে যুদ্ধের শতাব্দী হিসাবে উপহার দিয়েছে। কেবল বিভেদ, হিংসাময় একরাশ যন্ত্রণা। ভগবত চেতনা বিস্তারের মাধ্যমে আমরা একবিংশ শতাব্দীকে করতে পারি শুদ্ধ আনন্দময় শান্তি ও প্রেমের শতাব্দী। শ্রীল প্রভুপাদ তার সুদৃঢ় ভিত্তি স্থাপন করেছেন, তা অসম্ভব নয়। কেবল সমাজের প্রত্যেক দায়িত্বশীল সদস্যের, বিশেষত নেতৃবর্গের অবিলম্বে এগিয়ে আসতে হবে ভবিষ্যৎ বিপর্যয় এড়াতে। এমন কে মেধাবী বিবেকবান আছেন যিনি এই ক্রান্তি লগ্নে শ্রীচৈতন্য মহাপ্রভুর আহ্বানে বধির নিষ্ক্রিয় আপন বৃত্তে সংকুচিত থাকবেন?
তাই এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর এই যে অসামান্য অবদান, তিনি সুবর্ণবর্ণ অবতার এই স্বর্ণযুগের কলির প্রথম সন্ধ্যায় এই স্বর্ণযুগে সুবর্ণবর্ণ অবতার চৈতন্য মহাপ্রভুর শিক্ষাই একমাত্র আমাদের মনুষ্য জীবনকে সার্থক করতে পারে, অন্যথায় আর সম্ভব নয়। তাই প্রতি বৎসরের ন্যায় এবছরও এই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর এই আবির্ভাব তিথি মহা আড়ম্বরে সারা বিশ্বের প্রতিটি প্রান্ত থেকে ভক্তগণ এসে উদযাপন করছেন, সাথে সাথে সারা বিশ্বেও তা উদযাপিত হচ্ছে। আমরা জানি চোদ্দোশো সাত শতাব্দের অর্থাৎ ইংরেজ চোদ্দোশো ছিয়াশি সালের ফেব্রুয়ারি মাসে ফাল্গুনী পূর্ণিমার অপরাহ্নে পশ্চিমবাংলার নবদ্বীপের শ্রীধাম মায়াপুর নামক স্থানে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন। তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। প্রেম ভক্তি শিক্ষা দেওয়ার জন্য তিনি ভক্তরূপে আবির্ভূত হন এবং ভগবানের দিব্য নাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তনের সূচনা করেন। তার পিতা জগন্নাথ মিশ্র ছিলেন মহান পণ্ডিত। তার আদিনিবাস ছিল শ্রীহট্টে, কিন্তু ছাত্রাবস্থায় শিক্ষালাভের জন্য তিনি নবদ্বীপে আসেন। সেই সময় ছিল নবদ্বীপ শিক্ষা সংস্কৃতির প্রধান কেন্দ্র। শ্রী নীলাম্বর চক্রবর্তী নামক নবদ্বীপের এক মহান পণ্ডিতের কন্যা শ্রীমতী শচীদেবীকে বিবাহ করেন তিনি। শ্রীধাম মায়াপুরে গঙ্গার তটে বসতি স্থাপন করেন। সেই শ্রীমতী শচীদেবীর গর্ভে জগন্নাথ মিশ্রের কয়েকটি কন্যা হয়, কিন্তু খুব অল্প বয়সে তারা অপ্রকট হন। তাই দুটি মাত্র পুত্র সন্তান বিশ্বরূপ ও শ্রী বিশ্বম্ভর প্রকট থেকে তাদের পিতামাতার স্নেহের দুলাল রূপে বর্ধিত হতে থাকেন। বিশ্বম্ভর পরবর্তীকালে নিমাই পণ্ডিত রূপে প্রসিদ্ধ হন এবং সন্ন্যাস গ্রহণ করার পরে তার নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভু আটচল্লিশ বছর প্রকট থেকে তার অপ্রাকৃত লীলাবিলাস করেন। তারপর চোদ্দোশো পঞ্চান্ন শতাব্দে শ্রী জগন্নাথপুরীতে প্রকট হন। তার এই শৈশব বাল্য অবস্থা থেকেই তার অসামান্য কীর্তি বিশেষভাবে পরিলক্ষিত হয়। শৈশবে তিনি যখন গঙ্গাদাস পণ্ডিতের টোলে পড়তেন, তৎক্ষণাৎ এই গঙ্গাদাস পণ্ডিত বিশেষভাবে অনুভব করতে পেরেছিলেন এই শিশু কোনো সাধারণ কেউ না, এ অসামান্য। যদিও ইতিপূর্বেই তার মাতামহ নীলাম্বর চক্রবর্তী অবগত হয়েছিলেন, তার তিনি যেহেতু বিখ্যাত জ্যোতির্বিদ ছিলেন, যে যা সমস্ত লক্ষণ এই শিশুর মধ্যে পরিস্ফুটিত হয়েছে, এক দিব্য মহাপুরুষ, সাধারণ কেউ না। এবং শৈশবে তার অসাধারণ মেধা বুদ্ধিমত্তার জন্য বাল্য অবস্থাতেই তিনি নিমাই পণ্ডিত রূপে এই নবদ্বীপে প্রসিদ্ধি লাভ করেন। আজ প্রথম দিনের এই আলোচনা পর্বে আমরা তার বিশেষ একটি ঘটনার কথাই শুধুমাত্র উল্লেখ করতে পারি যে এক সময় ভারতে বিশেষ করে কাশ্মীর, নালন্দা, বারাণসী এবং বাংলার মধ্যে গৌড়ের এই নবদ্বীপ বিশেষভাবে সারা ভারতের মধ্যে প্রসিদ্ধ শাস্ত্র জ্ঞান এবং ন্যায় দর্শন কেন্দ্রের এক অত্যুজ্জ্বল স্থান ছিল। এবং তৎকালীন সময় একটা প্রথা ছিল যে পণ্ডিত সমাজ যদি কাউকে কোনো ন্যায়, ব্যাকরণ, অলঙ্কার, দর্শন ইত্যাদিতে আরেকজন পণ্ডিতকে পরাস্ত করতে পারেন, তাহলে তারা তার বশ্যতা স্বীকার করে তার সিদ্ধান্তেরই অনুসারী হবেন। এইভাবে তৎকালীন সময়ে যে শিক্ষার ক্ষেত্রে তাদেরকে বিদ্যা বাচস্পতি, তর্করত্ন, দিগ্বিজয়ী ইত্যাদি উপাধিতে ভূষিত করা হতো। তেমনই একজন বিখ্যাত পণ্ডিত কেশব কাশ্মীরি, তিনি ওই বারাণসী সহ সমস্ত স্থানের পণ্ডিতদের পরাস্ত করে এই দিগ্বিজয়ী উপাধি লাভ করেছিলেন। কিন্তু তার একটা আক্ষেপ থেকে গিয়েছিল যে যতদিন না আমি নবদ্বীপে যাচ্ছি এবং ওখানকার শুনেছি বিখ্যাত বিখ্যাত সব পণ্ডিতেরা আছে, তাদেরকে পরাস্ত করছি, ততদিন আমার এই দিগ্বিজয় নামে সার্থকতা নাই। তাই তিনি সেখান থেকে বার্তা পাঠালেন যে নবদ্বীপের পণ্ডিত সমাজের প্রতি যে তোমাদের মধ্যে একজনকে নেতৃত্ব স্থানীয় একজন পণ্ডিতকে আমার সম্মুখে তর্কযুদ্ধে যাওয়ার মানে প্রস্তুত হওয়ার জন্য তোমরা নির্বাচন করো, আমি নবদ্বীপে আগমন করছি এবং নবদ্বীপের পণ্ডিতদেরকে আমি দেখিয়ে দিতে চাই। এরকমভাবে তার অহংকার প্রদর্শন করে তিনি একটা বার্তা প্রদান করলেন। তো নবদ্বীপের পণ্ডিতেরা অবস্থাটা কী হয়েছে, সেই সময় তারা পাণ্ডিত্য চর্চা ছেড়ে দিয়েছে। যেরকম আমাদের দেশে বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর আদি খুব মহান ব্যক্তিত্ব ছিলেন সাহিত্য সংস্কৃতির আঙিনায়। তো বাঙালি জাতি কী করে, তাদের নাম ভাঙিয়ে এখনও চলছে। হয়তো তারা অনেক বড় কীর্তি স্থাপন করেছেন, কেউ নোবেল পুরস্কার পেয়েছেন বা বাংলা গদ্য সাহিত্যের জনক হয়েছেন, কিন্তু নাম ভাঙিয়ে কোথায় এখন বাংলা সেই সাহিত্য চর্চা নেই, সেই জ্ঞান বুদ্ধির বিচারে তারা উত্তম স্থান লাভ করতে পারছে না, যেহেতু তারা সেই চর্চা ছেড়ে দিয়েছে, তাদের সেই শিক্ষা সাধনা সব রসাতলে যেতে বসেছে। যেরকম কোনো কারো বংশে কোনো পিতা কোনো মহান কীর্তি স্থাপন করেছেন, তাই তার নাম ভাঙিয়ে কতদিন আর চলবে? যদি বংশে তার নাম উজ্জ্বল করতে হয় তাহলে তাদেরকেও সেই শিক্ষার সেই সাধনার অনুসারী হতে হবে।
তা নাহলে কী হবে, ও বংশের কুলাঙ্গার হবে। ঠিক অনুরূপ অবস্থা হয়েছিল এখানকার পণ্ডিত সমাজের। তো তাই পণ্ডিত সমাজের কেউই আর ওই দিগ্বিজয় পণ্ডিতের সামনে তর্কযুদ্ধে যাওয়ার জন্যে নেতৃত্ব দিতে প্রস্তুত হচ্ছিলেন না। তখন সবাই তো মহা বিড়ম্বনা পড়লো যে ওই পণ্ডিত এসে কি আমাদেরকে সব পরাস্ত করে বিনা যুদ্ধে জয়লাভ করে চলে যাবে, তা তো হতে পারে না। তখন কয়েকজন বিচক্ষণ ব্যক্তি চিন্তা করলো, আরে এখন আমাদের মধ্যে নিমাই পণ্ডিত আছে, ও বালক হলেও ওর অসাধারণ মেধা এবং সারা পণ্ডিত সমাজ এখানে সকলে জানে যে ওর কাছে কেউ টিকতে পারবে না। তো ওই নিমাইকে ওই দিগ্বিজয় পণ্ডিতের সম্মুখীন করে দেওয়া হবে। সেই অছিলায় তারা কেউ যেতে চাইলো না, নানা অজুহাত দিল, কেউ শ্বশুর বাড়ি যেতে হবে, কেউ অসুস্থ, নানাভাবে তারা কেউ পণ্ডিতের নেতৃত্ব দিতে চাইলো না, কিন্তু নিমাই পণ্ডিতকে তারা নির্বাচন করল। তো এখন পরিশেষে যখন দিগ্বিজয় পণ্ডিত এই নবদ্বীপ ধামে উপস্থিত হয়েছেন তার সঙ্গী সাথীদের নিয়ে, আর সেই ছাত্রা অবস্থাতেই বালক নিমাই তিনি ইতিমধ্যে টোল খুলেছেন। তৎকালীন শিক্ষা ব্যবস্থার স্তরটাই ছিল এরকম, টোল, বিদ্যাপীঠ, এইভাবে। তো যাই হোক, তার ছাত্ররা নিমাই অসাধারণ শ্রদ্ধা করতেন। তো তখন নিমাই পণ্ডিত এই গঙ্গার তীরবর্তী একটি বিখ্যাত স্থান বারকোনা নামক ঘাটে, সেখানে বৃক্ষতলে তার ছাত্রদের নিয়ে বসেছেন। ইতিমধ্যে দিগ্বিজয় পণ্ডিত আগমন করেছেন। সবাই তাকে বার্তা দিয়েছেন যে নিমাই পণ্ডিত তোমার সঙ্গে তর্কযুদ্ধে উপস্থিত হবেন। তো তখন দিগ্বিজয় পণ্ডিত যখন সেখানে উপস্থিত হয়েছেন, নিমাই পণ্ডিত অত্যন্ত শ্রদ্ধা সম্মান জানিয়েছেন তাকে। আর এই বালক তার দিব্য যে রূপ, তার যে উজ্জ্বল জ্যোতি দেখে অভিভূত হয়ে গেছেন সবাই, ওই পণ্ডিত সমাজ। তো যাই হোক, দিগ্বিজয় পণ্ডিত চিন্তা করছে, এই বালকের সামনে আমি তর্কযুদ্ধ করবো, সারা পৃথিবীর সমুদ্র পেরিয়ে এসে আমি এই গোস্পদে অর্থাৎ গরুর পায়ের চাপে যে একটু জল জমে সেখানে এসে ডুবে মরবো, এরকম ভাবছে, তা কি হয় নাকি? তো যাই হোক, নিমাই অত্যন্ত বিনীতভাবে বললেন যে আপনি তো মহান পণ্ডিত, আমি তো সাধারণ ব্যাকরণের ছাত্র, আপনার সঙ্গে আমি কি বলতে পারি? তারপরও যেহেতু আমাকে আপনার সম্মুখে উপস্থিত হতে হয়েছে, তাই আমি আপনাকে অনুরোধ করছি, আমরা যেহেতু গঙ্গার তীরবর্তী স্থানে বসেছি, আপনি এই গঙ্গার মহিমা বর্ণনা করে কিছু বলুন। তো তৎক্ষণাৎ ওই পণ্ডিত অনর্গলভাবে, কেননা তিনি ছিলেন একদম সরস্বতীর বরপুত্র যাকে বলা যেতে পারে, এইভাবে সাধক, তিনি তাৎক্ষণিকভাবে রচনা করে একশত শ্লোকে গঙ্গার মহিমা তিনি বর্ণনা করলেন। আর সবাই আশ্চর্যান্বিত হলেন এই অপূর্ব গঙ্গার মহিমা শুনে। তো নিমাইকে অহংকার করে সেই কেশব কাশ্মীরি বলছেন, দেখো পণ্ডিত, আমি কীরকমভাবে এই শ্লোক বললাম, এখন তুমি এর ব্যাকরণ অলঙ্কার আদি বিচার করো। তো তখন নিমাই পণ্ডিত এক একটা শ্লোক উদ্ধৃত করে তার ভালো দিক এবং খারাপ দিক এবং কোথায় সংশোধন করা প্রয়োজন সেটা উল্লেখ করতে লাগলেন। এবং চৈতন্য চরিতামৃতের বিশদ বর্ণনা আছে যে কিভাবে তিনি একটা শ্লোক উল্লেখ করেছেন যেখানে একটা শব্দ আছে ভবানী ভর্তা। ভবানী মানে ভব বা শিবের পত্নী, তার আবার ভর্তা। এটাকে তিনি উল্লেখ করেছেন ব্যাকরণগতভাবে অবিমিশ্র বিধাংশ দোষ, মানে এতে তার সতীত্বের হানি হয়েছে। কেননা ভবানী মানে ভবের পত্নী, তার আবার পত্নী ভব ভর্তা বা পতি, সেটা কি করে হয়? এইভাবে তিনি নানাবিধ দোষ ত্রুটি উল্লেখ করে শেষ পর্যন্ত এই তর্ক বিতর্কের পরিসমাপ্তিতে দেখা গেল এই দিগ্বিজয় পণ্ডিত নিমাইয়ের কাছে অবলীলাক্রমে পরাজিত হলেন। তখন তার যে অহংকার, তার যে দাম্ভিকতা ছিল সব দূরে গেল, মুখ অত্যন্ত ভার হয়ে গেল। তখন নিমাইয়ের সঙ্গে যে সঙ্গী সাথীরা ছিল তারা উল্লাস করতে শুরু করবে, কিন্তু নিমাই তাদেরকে থামালো। আসলে এই জগতের জাগতিক বিচারে নিয়মটাই হচ্ছে কেউ যখন জয়লাভ করে তখন তার সঙ্গী সাথীরা খুব উল্লাস করে, আর যে পরাজিত হয় সে বিমর্ষ হয়। তো যাই হোক, সেখান থেকে পরাজিত হয়ে এই পণ্ডিত তার শিবিরে ফিরে গিয়েছেন। সেখানে আহার নিদ্রা ত্যাগ করে তিনি আকুলভাবে মা সরস্বতীকে ডাকছেন। এইভাবে নিদ্রাচ্ছন্ন হয়েছেন, স্বপ্নে এসে মা সরস্বতী তাকে দেখা দিয়েছেন। তখন পণ্ডিত বলছেন, এই কি মা, তোমার চরণে আমি কি অপরাধ করেছি যে আজ এত বড় বড় পণ্ডিতদের পরাস্ত করে এসে সামান্য একটা বালকের কাছে আমাকে পরাজিত হতে হলো? তখন মা সরস্বতী তাকে তার আসল রহস্য বললেন যে কোনো সাধারণ বালক নয়, এ হচ্ছে আমাদের সকলের পরম প্রভু। তুমি যাও, অবিলম্বে তার শরণাপন্ন হও এবং তার কাছে দাম্ভিকতা দেখানোর জন্য তুমি ক্ষমা প্রার্থনা করো, কেননা তিনি হচ্ছেন দর্পচূর্ণকারী স্বয়ং ভগবান। তো পরদিন প্রত্যুষে যখন এই পণ্ডিত গিয়েছেন নিমাইয়ের গৃহে এবং তার সঙ্গে সাক্ষাৎ করেছেন, তখন পণ্ডিত বলেন, আপনি বিচলিত হবেন না, আপনার এই নবদ্বীপে অবস্থানকালীন অনেক লীলা আপনি দর্শন করতে পারবেন, তাই আপনি নিশ্চিন্তে থাকুন। তখন সেই পণ্ডিত শরণাগত হলেন এবং নিমাই পণ্ডিত তাকে আশ্বস্ত করলেন, আসলে আমাদের বুঝতে হবে সেই সে বিদ্যার ফল জানিও নিশ্চয় কৃষ্ণ পাদপদ্মে যদি চিত্তবৃত্ত রয়। এইরকম অপূর্ব সমস্ত লীলা বিলাসের মধ্য দিয়ে তিনি জগৎজীবকে শিক্ষা দিয়েছেন। কেননা এই যে পণ্ডিত সমাজ যখন পরিকল্পনা করেছিল যে নিমাইকে এই দিগ্বিজয় পণ্ডিতের সম্মুখীন করাবে, তাদের একটা মনে সাহস ছিল। কেন না ভাবছে নিমাই যদি পরাস্ত হয় আমাদের লজ্জার কিছু নেই, কিন্তু নিমাই যদি জিতে যায় তো বলবো নবদ্বীপের একটা সামান্য বালকের কাছে পণ্ডিত হেরে যায়, এখানে আরও বড় বড় পণ্ডিত আছে, তাহলে তাদের সুনাম থাকবে, এরকম তাদের একটা ভাবধারা ছিল। কিন্তু আসলে মহাপ্রভু এই প্রথম পর্যায়ে এরকম তার অসাধারণ শিক্ষা, পাণ্ডিত্য এই সমূহ লীলাবিলাস করে আর তিনি জগৎজীবকে শিক্ষা দিলেন। পরবর্তী প্রসঙ্গ আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। তো তাই আমরা জানি যে এই যে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য ভগবানের প্রতিটি নামেই মঙ্গলজনক এবং সেই দিব্য নামগুলি পরমেশ্বর ভগবানকে সূচিত করে। তাই বিশেষ করে এই কলিযুগে ষোলো নাম বত্রিশ অক্ষরযুক্ত যে মহামন্ত্র, এটা অনুমোদিত হয়েছে। তাই এই সুযোগ সকলেই গ্রহণ করা উচিত, যেটা বিশেষভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা। যে আচার্যরা শাস্ত্র নিয়ম অনুযায়ী মহামন্ত্র জপ করে সিদ্ধি লাভ করেছেন তাদের পন্থা অনুসরণ করা উচিত। আর এইভাবে আমরা করেছিলাম, আগামীকাল থেকে আমরা পর্যায়ক্রমিক কিছু মহাপ্রভুর লীলা এবং তার বিশেষ গুরুত্বপূর্ণ শিক্ষা এই বিষয়ে আমরা আলোকপাত করার প্রয়াস করব। এবং এই বিষয়ে আরও জানার জন্য বা মহাপ্রভুর শিক্ষা অনুসরণ করে আমরা যে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলনের যে প্রয়াসে ব্রতী হয়েছি, সেই শিক্ষা অনুসরণ করার জন্য আপনারাও এইভাবে মহাপ্রভুর জীবন দর্শনকে চর্চা করার বিশেষ সুযোগ গ্রহণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ অনুলম্বিত ভুজ কনকাবদাত সংকীর্তনৈক পিতর কমলায়তাক্ষৌ বিশ্বম্বর দ্বিজবর যুগধর্ম পালো বন্দে জগৎ প্রিয় করো করুণাবতার।